আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারতীয় সরকারের নিকট অনুরোধ করেছেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য। অথচ মমতা ব্যানার্জির আনিত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। করে এমন মিথ্যাচার সেই দেশের সম্মান ক্ষুণ্ণ করে এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠিত করতে পারে বলে আমি মনে করি। ভারতের বেশ কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত মিথ্যাচার বিদ্বেষমূলক আচরণ করে যাচ্ছে। ভারতের মিডিয়া, টিভি মিডিয়া, আনন্দবাজার সহ প্রত্যেকটা মিডিয়া সংবাদ মাধ্যম বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করে যাচ্ছে এবং বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। ভারত সরকারের সরাসরি নির্দেশে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারের বাসভবনে হামলা চালানো হয়েছে। এই হামলার নির্দেশদাতা হিসেবে সরাসরি ভারতের পার্লামেন্ট থেকে এসেছে। বাংলাদেশ সরকারের নিকট আহ্বান থাকবে, অনতি বিলম্বে বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতকে তলব করুন এবং এসব ন্যাক্কারজনক কাজের জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নিন। ভারত এমন একটি দেশ যাদের সাথে প্রতিবেশী কোনো দেশের সুসম্পর্ক নেই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাথে তাদের রক্তের সম্পর্ক থাকায়
ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক আত্মার শুধু নয়, রক্তের সম্পর্ক আছে।
এবং হাসিনার সাথে তাদের বউ জামাই সম্পর্ক থাকায়
ভারতের সাথে যে আমাদের সম্পর্ক, এটা নারীর সম্পর্ক।
ভারতের সাথে আমাদের রয়েছে রক্তের সম্পর্ক, বলেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
ও শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে।
বিগত বছরগুলোতে তারা বাংলাদেশকে চুষে চুষে খেয়েছে। পররাষ্ট্র থেকে শুরু করে সাংস্কৃতিক আগ্রাসন সহ সকল প্রকার আগ্রাসন তারা বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়েছে। চলমান রাজনৈতিক সংকট নিয়ে ভারত মাথা ঘামায়, অথচ তাদের দেশেই মুসলমান থেকে শুরু করে কোনো সংখ্যালঘু নিরাপদ নয়। মসজিদে হামলা, কোরবানির সময় মুসলমানদের কোরবানি করতে বাধা, বাবরি মসজিদ ভাঙ্গা সহ সংখ্যালঘুদের উপর অমানবিক নির্যাতন চালাচ্ছে ভারত সরকার। পৃথিবীর মানচিত্রে দুটি দেশ বিস্ফোরা, একটি হচ্ছে ইসরায়েল, অপরটি হচ্ছে ভারত। খুব শীঘ্রই এই দুটি দেশ পৃথিবীর ইতিহাস থেকে মুছে যাবে ইনশাআল্লাহ। ভারতের মূর্খ মন্ত্রীরা, মূর্খ রাজনীতিবিদরা বাংলাদেশের বর্ডার অবরোধ করার কথা বলতেছে, অথচ বাংলাদেশের সাথে বাণিজ্য না করলে ভারত না খেয়ে মরবে। ঠিক এই মুহূর্তে আমি বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ রাখব, ভারতীয় আগ্রাসন রুখে দিতে কয়েকটি বিষয় বিবেচনা করে দেখুন। লালমনিরহাটে বন্ধ থাকা এয়ারপোর্ট চালু করে সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর ঘাঁটি তৈরি করুন, যেন ভারতের যে কোনো ধরনের হুমকি মোকাবেলা করতে আমাদের জন্য সহজ হয়ে যায়। এতে করে যদি ভারত বেশি বাড়াবাড়ি করে তাহলে আমরা সেভেন সিস্টারে আঘাত হানতে পারি। ভারতের চিরশত্রু চীনের সাথে সামরিক চুক্তি করা যেতে পারে।
ভারতের সাথে সকল প্রকার বাণিজ্য বন্ধ করে দেওয়া যেতে পারে। আমরা তাদের কাছ থেকে কিছু আমদানিও করব না, তাদের কাছে কিছু আমরা রপ্তানিও করব না। আমরা অন্য দেশগুলোর সাথে আমদানি রপ্তানি বাণিজ্য চুক্তি করতে পারি। এতে করে ভারত অর্থনৈতিকভাবে বড় ধরনের একটা ধাক্কায় পড়বে, কারণ ভারতের একমাত্র বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের সাথে এত বেশি তাদের বাণিজ্য নেই। ভারত বাংলাদেশে যা বাণিজ্য করে প্রতি বছর কোটি কোটি টাকা উপার্জন করতেছেন, সেটা অন্য কারোর সাথে বাণিজ্য করে ভারত পারেন না। বাংলাদেশে ভারতের যত অবৈধ কর্মী আছে সকলকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আমরা যদি ভারতের চিকিৎসা সেবার জন্য না যাই কিংবা পর্যটক হিসেবে না যাই, তাহলে ভারত অর্থনৈতিকভাবে ধাক্কায় পড়বে। বাংলাদেশে ভারতের যত স্যাটেলাইট চ্যানেল আছে, স্টার জলসা, জি বাংলা সহ সকল স্যাটেলাইট চ্যানেল বন্ধ করে দিলে ভারত আরও বড় ধরনের একটা সংকটে পড়ে যাবে। সম্মানিত বন্ধুরা, ভারত আমাদের চিরশত্রু, ভারত আমাদের চিরশত্রু। ইনশাআল্লাহ খুব শীঘ্রই গজাতুল হিন্দের মাধ্যমে মুসলিমদের হাতে ভারত থাকবে, আর এই ভারতে মুসলিমদের শাসন আমলে চলে আসবে।